আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, দেশের পরিকাঠামো খণ্ডে ব্যাপক বৃদ্ধির লক্ষ্যে আজ লোকসভায় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের 2026-27 অর্থবছরের কেন্দ্রীয় বাজেট উত্থাপন। বাজেটে উত্তর পূর্বের 5টি রাজ্যে 5টি বিশেষ পর্যটন স্থল স্থাপন ও উন্নয়নের জন্য প্রস্তাব গ্রহণ। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর আগামীকাল ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে শিলচরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান অধরচাঁদ উচ্চতর মাধ্যমিক এবং পিসি বরচালেঙ্গা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের নতুন ভবনের দ্বারোদ্ঘাটন এবং রাজ্যের বিভিন্ন স্থানের সঙ্গে বরাক উপত্যকায়ও আজ মাঘী পূর্ণিমা উপলক্ষে ধর্মীয় কার্যসূচির আয়োজন। এবারে বিস্তারিত খবর। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আজ সংসদে 2026-27 অর্থবছরের কেন্দ্রীয় বাজেট দাখিল করেন। বাজেটে দেশের পরিকাঠামো, কারিগরি এবং বৈদ্যুতিন ক্ষেত্রের বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। বাজেটে উত্তর পূর্বাঞ্চলের 5টি রাজ্যে 5টি বিশেষ পর্যটন স্থল স্থাপন এবং উন্নয়নের জন্য প্রস্তাব গ্রহণ করা হয়েছে। উত্তর পূর্বাঞ্চলের যাতায়াত এবং যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্য 4000 ই-বাস চলাচলের জন্য বাজেটে প্রস্তাব করা হয়। এছাড়া আসাম, অরুণাচল প্রদেশ, সিকিম, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরার বৌদ্ধ ধর্মের সঙ্গে জড়িত তীর্থস্থানসমূহের বিকাশের জন্য গৃহীত প্রকল্পে অনুমোদন জানানো হয়।
Scheme for the northeastern region states and the provision of 4,000 e-buses. Buddhist sites in northeastern region. The northeastern region is a civilizational confluence of Theravada and Mahayana or Vajrayana traditions. I propose to launch a scheme for development of Buddhist circuits in Arunachal Pradesh, Sikkim, Assam, Manipur, Mizoram and Tripura. The scheme will cover preservation of temples and monasteries, pilgrimage interpretation centers, connectivity and program pilgrim amenities.
সেবাখণ্ডের বিকাশের ওপর গুরুত্ব আরোপ করে অর্থমন্ত্রী শ্রী সীতারমন এই খণ্ডের উপযোগী কৌশল বিকাশের জন্য এবং উচ্চশিক্ষা খণ্ডের প্রগতি ত্বরান্বিত করার উদ্দেশ্যে নতুন শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয়, ছাত্রীনিবাস ইত্যাদি স্থাপন করার জন্য প্রস্তাব উত্থাপন করা হয়। অর্থমন্ত্রী শ্রীমতী সীতারমন তাঁর বাজেট ভাষণে দেশের বর্ধিত অ্যানিমেশন, ভিজুয়াল এফেক্ট, গেমিং এবং কমিক উদ্যোগ খণ্ডে 2030 সালের মধ্যে 20 লক্ষ দক্ষতা সম্পন্ন লোকের প্রয়োজন হবে বলে মন্তব্য করেন।
এর জন্য মুম্বাইতে একটি ভারতীয় সৃষ্টিশীল প্রযুক্তি প্রতিষ্ঠান স্থাপনের প্রস্তাব করা সহ উত্তর পূর্বাঞ্চলে একটি নতুন জাতীয় ডিজাইন প্রতিষ্ঠান স্থাপন করার প্রস্তাব করা হয়। মানসিক স্বাস্থ্যের চিকিৎসা ও উন্নতির জন্য বিশেষ গুরুত্ব আরোপ করে আজকের বাজেটে জাতীয় মানসিক স্বাস্থ্য প্রতিষ্ঠানের দ্বিতীয় শাখা খোলার বিষয়ে প্রস্তাব করা হয়। কেন্দ্রীয় সরকার তেজপুর এবং রাঁচির জাতীয় মানসিক স্বাস্থ্য প্রতিষ্ঠান দুটিকে বিশেষভাবে উন্নত করার প্রয়াস করবে বলেও অর্থমন্ত্রী বাজেট ভাষণে উল্লেখ করেন। এবারের বাজেটে যুব প্রজন্মের জন্য দক্ষতাভিত্তিক জীবিকার সুযোগ সৃষ্টি করার উদ্দেশ্যে তিনটি নতুন সর্বভারতীয় আয়ুর্বেদিক প্রতিষ্ঠান স্থাপন করা সহ পরবর্তী 5 বছরে স্বাস্থ্যখণ্ডে 1 লক্ষ পেশাদার লোক সৃষ্টির জন্য পদক্ষেপ গ্রহণ করার প্রস্তাব করা হয়। এবারের বাজেটে 5টি বিশেষ আঞ্চলিক চিকিৎসা কেন্দ্র স্থাপন করার জন্য রাজ্যগুলোকে সহায়তা করার প্রস্তাব করা হয়েছে। এছাড়া 1,50,000 শুশ্রূষাকারীকে প্রশিক্ষণ দেওয়ার প্রস্তাব করা হয়েছে। জেলা হাসপাতালগুলোতে জরুরিকালীন এবং ট্রমা কেন্দ্র স্থাপনের মাধ্যমে 50% সামর্থ্য বৃদ্ধি করার প্রস্তাব করা হয়েছে। বাজেটে দিব্যাঙ্গদের সবল করে তোলার জন্য বিশেষ প্রস্তাব উত্থাপন করা হয়েছে। তাদের জন্য মর্যাদাসম্পন্ন জীবিকা নিশ্চিত করার উদ্দেশ্যে দিব্যাঙ্গ কৌশল যোজনা এবং কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপনের ক্ষেত্রে সুচলতা সুনিশ্চিত করার উদ্দেশ্যে দিব্যাঙ্গ সাহারা যোজনা চালু করার হবে বলে বাজেটে উল্লেখ করা হয়েছে। দেশকে জৈব ভেষজ নির্মাণের কেন্দ্র হিসেবে গড়ে তুলতে পরবর্তী 5 বছরে 10,000 কোটি টাকা ব্যয় সাপেক্ষে বায়োফার্মা শক্তি শীর্ষক একটি প্রকল্পের কথা বাজেটে ঘোষণা করা হয়েছে। চলতি বছরের 1 এপ্রিল থেকে নতুন আয়কর আইন বলবৎ হবে বলে উল্লেখ করে শ্রীমতী সীতারমন বলেন যে শীঘ্র সরল আয়কর নিয়মাবলী ঘোষণা করা হবে। মহিলাদের উৎকর্ষ সাধনের জন্য SHE smarts প্রকল্পের বিষয়েও আজকের বাজেটে ঘোষণা করা হয়। ভাষিক ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ এবং বিকাশের উদ্দেশ্যে একটি বহুভাষিক AI মঞ্চ ভারত বিস্তার গঠনের প্রস্তাব করা হয়। বাজেটে 15টি পুরাতাত্ত্বিক স্থলের বিশেষ বিকাশ সাধনের প্রস্তাব সহ দেশে 7টি দ্রুতগতির রেল করিডোর স্থাপনের বিষয়ে বাজেটে উল্লেখ করা হয়। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু আগামীকাল সকাল 11টায় ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে শিলচরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান অধরচাঁদ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় এবং পিসি বরজালেঙ্গা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের নতুন ভবনের দ্বারোদ্ঘাটন করবেন। এই উপলক্ষে অধরচাঁদ স্কুলে আয়োজিত অনুষ্ঠানে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী উপস্থিত থাকবেন এবং পিসি বরজালেঙ্গা স্কুলে আয়োজিত অনুষ্ঠানে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় উপস্থিত থাকবেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
আজ পবিত্র মাঘী পূর্ণিমা। এই উপলক্ষে রাজ্যের বিভিন্ন স্থানে নানা ধরনের ধর্মীয় কার্যসূচি অনুষ্ঠিত হয়েছে। বরাক উপত্যকার তিন জেলায়ও মাঘী পূর্ণিমা উপলক্ষে আজ পূজা অর্চনা, যজ্ঞ, গীতাপাঠ, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি ধর্মীয় কার্যসূচি অনুষ্ঠিত হয়েছে। শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের 131তম আবির্ভাব তিথি উদযাপন, বৈদিক শান্তিযজ্ঞ ও সংঘ মহাত্মা স্মৃতি উৎসব উপলক্ষে এদিকে 3 দিনব্যাপী আয়োজিত কার্যসূচির আজ দ্বিতীয় দিনে মাঘী পূর্ণিমা তিথিতে শিলচর মালিনী বিল এবং তারাপুর শিববাড়ি রোড ভারত সেবাশ্রম সংঘ মন্দিরে মঙ্গলারতি, উদয়াস্ত কীর্তন, মহাভিষেক, পূজারতি, অন্নকূট ভোগ, মহাপ্রসাদ বিতরণ ইত্যাদি অনুষ্ঠিত হয়েছে। এতে অগণিত ভক্তপ্রাণ লোকের সমাগম পরিলক্ষিত হয়েছে। আগামীকাল 3 দিনব্যাপী কার্যসূচির শেষ দিনে সংঘ মহাত্মা স্মৃতি তর্পণ, বিশেষ পূজারতি ইত্যাদি রয়েছে। হাইলাকান্দিতে অনুষ্ঠিত বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের 31তম কেন্দ্রীয় অধিবেশনে আজ অভ্যর্থনা কমিটির পক্ষ থেকে রাজ্যের মৎস্য ও পশুপালন মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। কমিটির সভাপতি ডক্টর ইন্দিরা ভট্টাচার্য চাদর, গামছা ও স্মারক প্রদান করে সম্বর্ধনা জানান। সম্বর্ধনা গ্রহণ করে মন্ত্রী শ্রী পাল বরাক উপত্যকার ভাষা ও সংস্কৃতি সংরক্ষণ এবং বিকাশে বরাক বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে বলে মন্তব্য করেন। দীর্ঘদিন ধরে এই সংগঠন সাহিত্যিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে বরাক উপত্যকার ঐতিহ্য রক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে বলেও তিনি উল্লেখ করেন। মন্ত্রী আরও বলেন যে এই কেন্দ্রীয় অধিবেশনে মুখ্যমন্ত্রী অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু ব্যস্ততার কারণে মুখ্যমন্ত্রী উপস্থিত থাকতে না পারায় মুখ্যমন্ত্রীর প্রতিনিধি হিসেবে তিনি এই সম্মেলনে অংশগ্রহণ করেছেন। মন্ত্রী বলেন,
বরাক উপত্যকায় বঙ্গ সাহিত্য সংস্কৃতি এই সম্মেলনের 31তম কেন্দ্রীয় অধিবেশন আর আজকে শেষ দিন আমি উপস্থিত থাকতে পেরে নিজেকে অনেক গৌরব অনুভব করছি। আমরা অতীতকে ভুললে হবে না, অতীত সবসময় মনে রাখলে তারপর ওইটার উপর বর্তমান, ওইটার উপর ভবিষ্যৎ। তো বিশেষ করে আমি বঙ্গ সাহিত্য সম্মেলনের সবাইকে, পুরো টিমকে আমি বহুত বহুত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
এরপর তিনি বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের বিভিন্ন মঞ্চ ঘুরে দেখেন এবং আয়োজকদের সঙ্গে মত বিনিময় করেন। অনুষ্ঠানে প্রাক্তন মন্ত্রী গৌতম রায় সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা উপস্থিত ছিলেন। এদিকে সম্মেলনে অংশগ্রহণের পর আজ মন্ত্রী কৃষ্ণেন্দু পাল হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থার মাঠ পরিদর্শন করেন। ভারতীয় জনতা পার্টির শ্রীভূমি জেলা কমিটির উদ্যোগে আজ শ্রীভূমির দলীয় কার্যালয়ে যথাযোগ্য মর্যাদায় বীর চিলারায় দিবস পালন করা হয়েছে। দলীয় নেতৃবৃন্দ ও কর্মীদের পক্ষ থেকে প্রথমে বীর চিলারায়ের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করা হয়। পরে বীর চিলারায়ের আত্মত্যাগ ও সাহসিকতার ইতিহাস নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। 79তম সন্তোষ ট্রফি জাতীয় ফুটবল প্রতিযোগিতার গ্রুপ বি পর্যায়ের আজ শেষ খেলায় সার্ভিসেস দল কেরালাকে 1-0 গোলের ব্যবধানে পরাজিত করেছে। এই জয়ের ফলে সার্ভিসেস দল প্রতিযোগিতায় 6 পয়েন্ট লাভ করে গ্রুপ বির কোয়ার্টার ফাইনালে নিজেদের স্থান নিশ্চিত করেছে। প্রতিযোগিতার কোয়ার্টার ফাইনাল আগামী মঙ্গলবার চিলাপাথার ও ঢকুয়াখানায় অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, আগামী মঙ্গলবার দুপুর 2টোয় দিনের দ্বিতীয় খেলায় আসাম ও কেরালা মুখোমুখি হবে।
অষ্টম আসাম প্রিমিয়ার ক্লাব চ্যাম্পিয়নশিপের প্রথম রাউন্ডের দ্বিতীয় সেমিফাইনালের প্রথম দিনের খেলার পর রাইজিং ইয়ংস্টার ক্লাব সুবিধাজনক অবস্থায় রয়েছে। হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থার মাঠে আয়োজিত প্রতিযোগিতার আজকের খেলায় 33 রানে লিডে রয়েছে রাইজিং ইয়ংস্টার ক্লাব। সকালে টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় প্রতিপক্ষ উইনসম অর্গানাইজেশন। মাত্র 35 ওভার 1 বল খেলে সবকটি উইকেট হারিয়ে উইনসম সংগ্রহ করে 79 রান। রাইজিং ইয়ংস্টারের হয়ে এস সুরমণি সিংহ 5টি উইকেট এবং আর রিমন দাস 2 উইকেট দখল করেন। জবাবে ব্যাট করতে নেমে রাইজিং ইয়ংস্টার ক্লাব 42 ওভার 1 বল খেলে 112 রানে অল আউট হয়ে যায়। নিশীথ রঞ্জন রায় দলের হয়ে সর্বোচ্চ 35 রান করেন। সব মিলিয়ে উইনসম অর্গানাইজেশন 15 রানে রাইজিং ইয়ংস্টার ক্লাব থেকে পিছিয়ে রয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। দেশের পরিকাঠামো খণ্ডে ব্যাপক বৃদ্ধির লক্ষ্যে আজ লোকসভায় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের 2026-27 অর্থবছরের কেন্দ্রীয় বাজেট উত্থাপন। বাজেটে উত্তর পূর্বের 5টি রাজ্যে 5টি বিশেষ পর্যটন স্থল স্থাপন ও উন্নয়নের জন্য প্রস্তাব গ্রহণ। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর আগামীকাল ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে শিলচরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান অধরচাঁদ উচ্চতর মাধ্যমিক এবং পিসি বরচালেঙ্গা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের নতুন ভবনের দ্বার উদ্ঘাটন এবং রাজ্যের বিভিন্ন স্থানের সঙ্গে বরাক উপত্যকায়ও আজ মাঘী পূর্ণিমা উপলক্ষে ধর্মীয় কার্যসূচির আয়োজন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।